নমস্কার। দুর্গা মায়ের অসামান্য জীবন আমরা আলোচনা করছি। আজ আমাদের আলোচনার বিষয় যুগল কিশোরীর অজ্ঞাতবাস। দুর্গামা বা যুগল কিশোরীর বয়ক্রম এখন একাদশ, বয়সে কিশোরী, কিন্তু গঠন সুপুষ্ট। তাহার আত্মীয়গণ অনেকেই আশঙ্কা করিতে লাগিলেন, মেয়ে যখন একবার যোগিনী মায়ের কবলে পড়িয়াছে, সেও একদিন যোগিনী হইয়া যাইবে। সেই পথেই তাহার পরিবর্তন আরম্ভ হইয়াছে। অধিক বিলম্ব করিলে সম্পূর্ণরূপেই হতাশ হইতে হইবে। সুতরাং জগন্নাথ দেবকে সম্প্রদান করা সত্ত্বেও আত্মীয়গণ কন্যাকে গৃহস্থ আশ্রমে ব্রতী করাইতে আগ্রহ প্রকাশ করিলেন। তাহারা বলেন, ইহাতে অধর্ম হইবে কেন? ভগবান তো সর্বজীবের পিতা, তাই বলিয়া কি সকলের মানুষ পিতা থাকে না? যুগাকে যেভাবেই হোক বিবাহ দিতেই হইবে। পিতৃপক্ষ সচেষ্ট হইলেন, মাতুলও সমর্থন করিলেন। কন্যাকে অবিলম্বে শান্তিপুরে পিতৃগৃহে আনিয়া নিজেদের আয়ত্তে রাখিতে হইবে। কিন্তু যোগিনী মায়ের কঠোর কবল হইতে কি করিয়া তাহাকে উদ্ধার করা যায়? সেই রুদ্রাণী সন্ন্যাসিনীর সম্মুখে গিয়া কে কন্যাকে দাবি করিবে? ব্যাপারটা কোনো মতেই সহজ সাধ্য নহে। পিতা যোগিনী মায়ের নিকট দীক্ষা গ্রহণ করিয়াছেন। তিনি তাহাকে ভক্তি করেন, ভয়ও করেন। স্বয়ং উপস্থিত হইয়া দাবি জানাইবার সাহস তাহার নাই। তথাপি আত্মীয়গণ ব্যারাকপুর আশ্রমে যাতায়াত আরম্ভ করিলেন। যোগিনী মা হাঁকাইয়া দিতেন, জগন্নাথের লক্ষ্মীকে তোমরা আবার বিয়ে দেবে? খবরদার, এ মুখ হবে না। মেয়ের বাপ এলে তার সঙ্গে কথা হবে, তোমরা কে হে বাপু? তাহারা বুঝিলেন এই পথে কার্যোদ্ধার হইবে না। স্থির করিলেন, পথে ঘাটে যেখানেই যুগার সাক্ষাৎ পাইবেন জোর করিয়া লইয়া আসিবেন, তাহার পর যাহা হইবার হইবে। আইনত অভিভাবক পিতা, তিনি কন্যাকে চাহিতেছেন, কন্যাকে জোর করিয়া রাখিবার অধিকার যোগিনী মার নাই। প্রয়োজন হইলে পুলিশের সাহায্যে তাহারা যুগাকে উদ্ধার করিবেন। এদিকে যোগিনী মা স্থানীয় ভক্ত দিগকে গোয়েন্দা নিযুক্ত করিলেন। অপরিচিত কাহাকেও আশেপাশে দেখিতে পাইলে তৎক্ষণাৎ যেন আসিয়া তাহাকে সংবাদ দেয়। কন্যাকেও পলায়নের পথঘাট তিনি বুঝাইয়া দিলেন। যেদিক হইতে লোক আসিবে বিপরীত দিকে ছুটিয়া পালাইবে, কোন দিকে কাহারও বাটিতে গিয়া লুকাইয়া থাকিবে।
একদিন যোগিনী মায়ের সহোদর অবিনাশচন্দ্র চট্টোপাধ্যায় স্বয়ং আশ্রমে আসিয়া উপস্থিত হইলেন। দূর হইতে দেখিয়াই কন্যা উধাও। সর্দার মাঝি মুচিরাম দাসের কন্যা সখী তুলসী দাসীর গৃহে গিয়া লুকাইয়া রহিল। যুগা কই, কেমন আছে? ভালো আছে, এখন এখানে নেই। সহোদর ব্যাপারটি বুঝিলেন, মনে মনে কুপিতও হইলেন, কিন্তু সংযতভাবে বলেন, পরের মেয়েকে তুমি এভাবে আটকে রেখেছ কেন? কতদিন লুকিয়ে রাখতে পারবে? তারা থানা পুলিশ করলে তোমার সুনাম কি বাড়বে? যোগিনী মা বলিলেন, যজ্ঞের ঘি কি শেষটায় কুকুরে খাবে? দেবতাকে সম্প্রদান করার আগে তোমাদের এসব ভাবা উচিত ছিল। মেয়ে মহৎ কাজের জন্য নির্দিষ্ট, মেয়ে পাবে না, যা করতে পারো করো গিয়ে তোমরা। গৌরীপুরী কারুর পরোয়া করে না। অবস্থা সুবিধার নয় বুঝিয়া সহোদর আলোচনার ধারা পরিবর্তন করিয়া বলিলেন, বিষয়টা তুমি ধীরভাবে চিন্তা করে দেখো। যুগার বিয়ে না দিলে ওর বাবার নিন্দে হবে, লোকে বলবে লোকটা আবার বিয়ে করে ঘাড়ের বোঝা এভাবে বিদেয় করেছে। তারা আমারও নিন্দে করবে, বলবে খরচের ভয় মা মরা ভাগ্নিকে মামা সাধু করে দিয়েছে। আমার কথা শোনো, যুগাকে তুমি ওদের হাতে ফিরিয়ে দাও, আমার একটা মেয়ে তুমি নাও, নিঃশর্তে তোমার হাতে একেবারে সঁপে দিচ্ছি। যোগিনী মা উত্তর দিলেন, আমি জানি তোমার মেয়েরা সুন্দরী, কিন্তু বিজুর এ মেয়ের মতো উচ্চ আধার তো তোমার মেয়েদের নয়। হলে আমি যেচে নিতুম। আমি দৈব নির্দেশে একে এনেছি, এভাবে গড়ে তুলেছি, মনে ব্যথা পেও না তুমি। তোমার মেয়েরা খারাপ নয়, তারাও ভালো, সংসারে সুখী হবে, কিন্তু যুগা যে আলাদা থাকে, মুখুজ্জেকে বলো মেয়েকে নিমিত্ত করে আমার সঙ্গে যেন ঝগড়া না করে। এই মেয়ে তার বংশের গৌরব হবে, শত শত লোকের মা হয়ে পুজো পাবে, এ কত বড় সৌভাগ্য। সেই যাকে বলে কুলং পবিত্রং জননী কৃতার্থা। কন্যার স্বলিখিত বিবরণ হইতে জানা যায়, এই সময় একদিন gourimaa মাতৃপক্ষ ও পিতৃপক্ষের লোকদের খুব বকাবকি করিলেন। তৎপর কন্যাকে বলিলেন, মা, আমরা এদের ছেড়ে পালাই চলো, তুমি তোমার বাপ ভাইকে ভালোবেসো না মা, ওরা জগন্নাথকে ভালোবাসে না, বিশ্বাস করে না। তুমি শ্রী শ্রী মাকে ভালোবেসো, দামোদরকে ভালোবেসো, এই বিষয়দের তুমি ত্যাগ করো। আশ্চর্য, সন্ন্যাসীর হুঙ্কারে আমার সকল ভালোবাসা মামা ভাই সব হইতে চলিয়া গেল। মনে হইল সব বিরোধী, জগন্নাথ প্রভুকে যে ভালোবাসে না সে অতি পর।
gourimaa কন্যাকে সঙ্গে লইয়া উত্তর কলিকাতায় ভক্ত বলরাম বসুদের বাটিতে আসিয়া উঠিলেন এবং এই বিষয়ে পরামর্শ করিবার উদ্দেশ্যে তিনি সারদা দেবী ও স্বামী সারদানন্দজির নিকটে গমন করিলেন। উক্ত কন্যা কুমারী থাকিয়া উচ্চ শিক্ষা লাভ করিয়া মাতৃজাতির ও দেশের সেবা করিবে, স্বামী বিবেকানন্দের এইরূপ অভিপ্রায় সারদানন্দজি অবগত ছিলেন। তিনি পরামর্শ দিলেন, gourimaa, খুকিকে যদি এই পথে রাখতে চাও তবে শিগগির বাংলাদেশ ছেড়ে দূরে দূরে চলে যাও। পাথেয় স্বরূপ কিছু টাকা তিনি গৌরীমাকে দিলেন এবং পশ্চিম ভারতে এক ভক্তের ঠিকানাও বলিয়া দিলেন। এইভাবেই অজ্ঞাতবাস শুরু হলো। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।